হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার জন্য হচ্ছে আজকে গুড নিউজ নিয়ে আসছি। গুড নিউজটা হচ্ছে আমাদের কফি শপে একজন লোক দরকার, সেটা হচ্ছে আমার পরিবর্তিতে, কারণ আমি হচ্ছে দেশে চলে যাব। তো আমার বদলে একজন লোক দরকার যার কমপক্ষে এক বছর প্লাস অভিজ্ঞতা থাকতে হবে এবং আকামা থাকতে হবে, মাস্ট বি তিন মাসের উপরে মেয়াদ থাকতে হবে। এবং যদি বলো দিয়ে কার্ড থাকে আপনাদের, তাহলে এটা হচ্ছে প্লাস পয়েন্ট। যাদের বলো দিয়ে কার্ড থাকবে আকামার পাশাপাশি, তাদের হচ্ছে প্লাস পয়েন্ট, কাজ পাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। সো আর দেরি কেন, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কাজের ভিডিও দিবেন এবং আপনাদের কত বছর হয়েছে সৌদি আরবে আসছেন, কত বছর ধরে কাজ করতেছেন অবশ্যই জানাবেন। তো আমার কফিল বিস্তারিত আপনার ভিডিও দেখে সিলেকশন করার পর আপনাদের সাথে সরাসরি কথা বলতে পারে, আমি তাকে আপনাদের ভিডিওটা ফরওয়ার্ড করবো। সো আর দেরি না করে আমার নাম্বারে আপনাদের কাজের ভিডিও দেন, অবশ্যই ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যে কোনো একজনের একটা কাজ দেওয়ার। ওকে, আর দেরি কেন, let's bye bye.